প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই অসহায়। তো আপুটি বাচ্চা নিয়ে কেন ইউটিউবের মাঝে আসলেন আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ রাখছে কোনো রকম ভাই, বেশি ভালো নাই।
আচ্ছা, নাম কি আপনার?
পিয়া।
পিয়া, সুন্দর নাম।
হুম।
তো পিয়া আপু ইউটিউবে কি মনে করে আসলেন?
আসছি ভাই, বাচ্চাটার মুখের দিক চায়া মনে করেন আমার বাবুটাকে নিয়ে লোকের বাসায় কাজ করে অনেক সমস্যায় আছে, তার জন্য।
আচ্ছা, বাবুটাকে নিয়ে বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, তো বাবুটা নিয়ে বাসা বাড়ি কাজ করেন, আপনার মা বা আপনার স্বামী নাই?
স্বামী আর একটা বিয়া করছে ভাই, বোনের তালাক হয়ে গেছে। বাবা মারা অসহায় মানুষ, বাবা মার সেই সামর্থ্য নাই যে বাচ্চারা আমার দায়িত্ব নেবে, বুঝছেন? আমি সেলাই মেশিনের কাজ করতাম, মেশিনটা নষ্ট হওয়ার কারণে এখন লোকের বাসায় বাসায় কাজ করি।
আচ্ছা
বাচ্চাটাকে নিয়ে অসুবিধা হয় দেখেই প্রতিবেদনে আসছে। যতটুকু বাচ্চাটাকে নিয়ে মনে করেন লোকের বাসায় কাজ করতে অনেক সমস্যা হয়। যদি কোনো দয়ালুবান ব্যক্তি আমার বাচ্চাটাকে দেখে মায়া দেওয়া হয়, আমাকে একটা মেশিনের ব্যবস্থা করে দেয়, যাতে আমি বাচ্চাটাকে নিয়ে কোনো রকম ডাইল ভাত হইলেও খাইতে পারি, কারো কাছে যাইতে না হয়, আমি তাকে মনের মানুষ করবো, বুঝছেন?
আচ্ছা, তো স্বামীটা কেন চলে গেল?
সে নেশা টেশা করতো তো ভাই, আমি মেশিনে কাজ করে যে টাকা পাইতাম সেই টাকা দিয়ে সে নেশা করে উড়াইয়া দিত। আর মনে করেন অন্য একটা মেয়ের সাথে গোপনে বিয়া করছে, এটা নিয়ে ঝামেলা হতে আমি বাচ্চাকে নিয়ে সরে আসছি যে আমি ঝামেলা পছন্দ করি না, গরিব মানুষ। আমি চাই সুন্দর একটা মানুষ যার ব্যবহার চরিত্র ভালো হবে, গরিব হইলেও মনের দিক থেকে ভালো থাকবে, সারা জীবন আমার পাশে থাকবে। সে বয়স্ক হইলেও আমি তাকে ভালোবেসে যাব।
স্বামী কি কাজ করতো?
কোনোই কাজ করতো না সে।
তো বেকার স্বামী কেন বিয়ে করলেন?
বেকার তো বুঝতে পারি না, প্রথম বলছে যে ওয়ালিং এর কাজ জানে সেইটা করে, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর থেকে কখনো দেখিনি আমি।
তো এখন যদি আপনি কোনো রিক্সাওয়ালা বা ভ্যানওয়ালা বা সিএনজি চালক কেউ বিয়ে করতে চান?
আমি কই যে কোনো মানুষই হোক যে একটা মেশিনের ব্যবস্থা করে দিতে পারবে, আল্লাহর রহমতে আমি নিজেও মেশিনের কাজ জানি, শুধু তার ব্যবহার চরিত্র ভালো হোক, সে আমাকে একটা মেশিন কিনে দিলে আমি সেইটাই কাজ করে চলতে পারবো। সংসার চালানো নিয়ে তার ভাবতে হবে না, বুঝছেন?
আচ্ছা, তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে অনেকের বউ বাচ্চা আছে, দেখা যায় বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা হয় না বা বউ মারা গেছে, এরকম মানুষও হয়, তাকেও আমি মনের মানুষ করবো, সে যদি আমার বাচ্চাকে ভালোবাসে।
তো দর্শক, আপনারা পিয়া আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one double eight double one three six two double five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double eight double one three six two double five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।